এই চাবি বহন করবে কোন অত্যাচারী জালেম সারা কেউ তোমাদের হাত থেকে এই গৌরব এবং মর্যাদা কেড়ে নিতে পারবে না আল্লাহর কোরআন আল্লাহর নবীর এই নীতিকে সমর্থন দিল আল্লাহর কোরআন আল্লাহর নবীর এই নীতিকে সমর্থন দিল শুধু নয় বরং এই নীতিকে আরো মজবুত করে বিশ্ববাসীর সামনে আল্লাহর নবীর এই অনুষ্ঠিত আদর্শকে অনুসরণীয় হিসেবে তুলে ধরে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন ইন্নাল্লাহু ইয়া'মুরুকুম আন তু'দdul আমানাতি ইলা আহলিহা আল্লাহ পাক রব্বুল প্রতিটি আমানত যার যার প্রাপ্য যেটা সেটা তাকে বুঝিয়ে দেওয়াটাই এটা আল্লাহ পাকের নির্দেশ আল্লাহর নবী জমজমের পানি পান করার দায়িত্ব পূর্ববর্তী দায়িত্বশীলের হাতে তুলে দিয়েছেন বললেন এটাই আপনি সঠিক কাজ করেছেন আল্লাহর নবী চাবি পূর্ববর্তী নী তালহার হাতে তুলে দিলেন আল্লাহ নবী বললেন আল্লাহ বললেন যে এটাই আপনি সঠিক করেছেন ভালো কাজগুলোকে সমাজের মধ্যে বাঁচিয়ে রাখতে হবে জাহিলিয়াতের যুগ থেকে ভালো কাজ ছিল বলে সেটা জাহেলি যুগের লোকেরা ভালো কাজটা করত বলে সেই ভালো কাজকে ইসলাম কোনোদিন অসম্মান করে নাই অমর্যাদা করে নাই কোনো ভালোকে কোনোদিন ইসলাম দাফন করে না বরং প্রতিটি ভালোকে ইসলাম উৎসাহিত করে এটাই সিরাতুন নবী ভালোকে উৎসাহিত করেছেন পূর্ব যুগ থেকে চলে আসা প্রতিটি উত্তম কার্যকলাপকে আল্লাহর নবী শক্তিশালী করেছেন বরং আল্লাহর আয়াত নাজিল করে সেটাকে মানুষের মধ্যে উজ্জীবিত করেছে এটা হলো একটা দিক ঠিক তার বিপরীতে যে সকল অন্যায়গুলো ছিল যে সকল খারাপ কাজগুলো ছিল যেখানেই থাকুক না কেন সেটা হোক সেটা নিজের পরিবারের মধ্যে হোক সেটা নিজের আপনজনদের মধ্যে হোক সেটা নিজের ভাইয়ের মধ্যে হোক সেটা নিজের চাচার জীবনে প্রতিটি বর্বরতা প্রতিটি অন্যায় প্রতিটি জুলুম শেখর শুদ্ধ আল্লাহ নবী উপরে ফেলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাসাল্লাম যেদিন মদিনা স্টেট ঘোষণা করলেন ইসলামী রাষ্ট্রের বুনিয়াদ কায়েম করলেন আল্লাহ নবী ঘোষণা দিলেন আলা ইন্নারিবাল জাহিলিয়াতি মাউযুউন তাহতা কদামাইয়া আলা ইন্নাদিমাল জাহি নিইয়েতিমাউজ কাদামাইয়া ওয়াইন্ন আউয়ালা রিবান আদাহু রিবাল আব্বা সিবনি আব্দুল মুত্তালিম নবীজি বললেন জাহেল যুগ থেকে সুদ নামক এক ভয়াবহ মানুষের রক্ত এক অর্থনৈতিক কার্যকলাপ এবং রীতিনীতি পরিচালিত হয়ে আসছে সুদের মতো মানুষের গরিবের রক্তচোষণকারী এই বর্বর রীতি একটি সভ্য সমাজে চলতে পারে না নবীজি বললেন সুতরাং আজ আমি মুহাম্মাদ আরবি ঘোষণা করছি জাহেলিয়াতের যুগ থেকে চলে আসা সকল সুদের কবর রচনা করলাম আমি মুহাম্মাদ আরবীর মা-পায়ের নিচে সমস্ত জাহেলী সুদ আজ থেকে দাফন হয়ে গেল ও ইননা আউয়াল আরিবান আদাউ আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব ইতিহাসের স্মরণীয় বাণী নবীজি সর্বপ্রথম সেই সুদ মৌকুফ করার কার্যক্রম অভিযান শুরু করলেন আরেকজনের ঘাড়ের উপর আমি যেই হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি এই হাদিস থেকে কিছুটা বুঝে আসে এবং নবীজির নবু লাভ থেকে শুরু করে আল্লাহ পয়গম্বরের নবী পর্যন্ত নবী থেকে নবী পর্যন্ত তেইশ বছরের এই সুদীর্ঘ জীবনে নবীজির অনুসৃত একটি গুরুত্বপূর্ণ নীতিমালা যেটা আমি আলোচনা করছি সেটা হলো এই আল্লাহর নবী এসেছিলেন আমরা জানি এমন এক সময়ে যেই সময়কে ইতিহাসে আয়ামে জাহিলিয়ত বলা হয়ে থাকে বর্বরতার যুগ বলা হয় অন্ধকারের যুগ বলা হয় সেই অন্ধকার যুগে আল্লাহর নবী নবুয়তের প্রদীপ জ্বাললেন আল্লাহর পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে নাজিলকিরিত মহাগ্রন্থ আলোকবর্তিকা আল কোরআনের আলো প্রজ্বলিত করার মধ্য দিয়ে জাহিলিয়ত এবং বর্বরতার সকল তিমির অন্ধকার তিনি করলেন গোটা বিশ্ববাসী যেই আলোয় উদ্ভাসিত হল আল্লাহর পয়গম্বরের সিরত এবং কোরআনের আলোতেই সারা দুনিয়া সেই জাহিলিয়তের অন্ধকার থেকে মুক্তি লাভ করেছিল নবী করেছিলাম সাল্লাসাল্লাম জাহেল পরিবর্তন করেছেন জাহিল সকল অন্ধকারকে দূরীভূত করেছেন জাহেল সকল বর্বরতাকে আল্লাহর তিনি উৎখাত করেছেন এবং জাহিল যত অসভ্যতা যত অশ্লীলতা যত পাপাচার যত অমানবিকতাকে নকরম আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কঠোরভাবে তিনি দমন করেছেন এটা ছিল রসুল সাল্লাহ আলিহি আসাল্লামের সিরাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় লক্ষ্য করেন এদিকে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সিরাতের আল্লাহর পয়গম্বর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আসাল্লাম একদিকে যেমনি ভাবে জাহিলিয়তের সকল বর্বরতা অমানবিকতাকে অত্যন্ত কঠোর হাতে তিনি দমন করেছেন অপরদিকে আল্লাহর নবী সেই প্রাচীনকাল থেকে চলে আসা যেই সকল ভালো নীতিগুলো ছিল যেই সকল ভালো ভালো কর্মকাণ্ডগুলো ছিল সেগুলোকে আল্লাহর নবী শুধুমাত্র এই কারণে যে সেটা আমার নবুয়তের পূর্ব থেকে চলে আসছে এই কারণে আল্লাহর নবী কোনো ভালো কর্মকাণ্ডকে কোনো ভালো আদর্শকে আল্লাহর নবী কখনোই উৎখাপ করবেন তো দূরের কথা সেটাকে অসম্মান এবং অমর্যাদা পর্যন্ত আল্লাহর নবী করেননি তাহলে আমরা দেখতে পাই নবীজির সিরাতের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হলো যে আল্লাহ নবী প্রাচীনকাল থেকে চলে আসা প্রতিটি ভালো আদর্শকে তিনি শক্তিশালীভাবে সমাজে প্রতিষ্ঠিত করেছেন কিন্তু প্রাচীনকালের প্রতিটি অসভ্যতা বর্বরতা এবং অমানবিকতাকে আল্লাহর নবী নিজে তার সকল শক্তি দিয়ে তিনি উৎখাত করেছেন আমি দৃষ্টান্ত হিসেবে এক দুটি কথা বলতে পারি নবী আকরম আলাইহি ওয়াসাল্লাম তিনি লাভ করার আগে থেকে পবিত্র মক্কা নগরীতে বাইতুল্লার তাওয়াফের কার্যক্রম চলত আল্লাহর ঘরের তাওয়াফ করা উত্তম আদর্শ ছিল আল্লাহর পয়গম্বর করার আগে থেকেই মানুষ বাইতুল্লাহ শরীফে আগমনকারী হাজিদেরকে নানাভাবে আপ্যায়ন করাটাকে নিজেদের জন্য গৌরবের মনে করত আল্লাহর নবী এটাকে আরও বেশি উৎসাহিত করেছেন জমজমের পানি পান করানোর মধ্য দিয়ে হাজি সাহেবানদের তৃষ্ণা নিবারণ করা এটা একটা মানবিক কাজ ছিল আল্লাহর নবী জমজমের পানি পান করানোর এই গৌরবজ্জ্বল অধ্যায়কে এতটুকু ম্লান হতে দেননি বরং তিনি জমজমের পানি পান করানোর এই গৌরবময় কার্যক্রমকে আরও বেশি ঊর্ধ্বে তুলে ধরেছেন বাইতুল্লাহর চাবি বহন করা বাইতুল্লার দরজার চাবি বহন করাটা সম্মানজনক একটা বিষয় বলে জাহিলিয়াতের যুগ থেকেই পরিচিত ছিল আল্লাহ নবী জাহিলিয়াতের সেই চলে আসা সময় থেকে চলে আসা বাইতুল্লার ঘরের দরজার চাবি বহন করার এই মর্যাদাকে তিনি এতটুকু পর্যন্ত তিনি গুরুত্বহীন করেননি বরং আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে উসমান ইবনে আবি তালহার হাতে এই চাবি দিয়ে তার হাতে